Hello everyone, welcome to my wedding vlog part 2। তো আগের ভিডিওতে আমি বিয়ের রিচুয়ালসগুলো দেখাতে পারিনি এই কারণেই যে ভিডিওটা খুব লং হয়ে যাচ্ছিলো, তাই আপনাদের জন্য পুরো বিয়ের ভিডিওটা আজকে শেয়ার করে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখানে এখন শুভ দৃষ্টি চলছে।
ভালো কথা হচ্ছে ওকে বেশি ওর সাথে কথা বলবি না, যত বেশি কথা বলবি তত।
আর এই যে এরপর মালা বদল শেষ, তারপরে এখন মাসির মিনি হার্ট অ্যাটাকের সময় চলে এসেছিলো, মানে বিয়ের আগে অ্যাম্বুলেন্সে উঠতে হতো এরকম সিচুয়েশানে দাঁড়িয়েছিল। সিচুয়েশান জোরালো হওয়ার আগেই ওপরে উঠে সামলে নিয়েছিল, আবার দুজনে মিলে ওপরে উঠে গল্প করতে শুরু করেছিল, মানে ভাবা যায়। এইটুকু দেখে আমরা ঘরে চলে এসেছিলাম, একটু বসেছিলাম, তারপরে গিয়ে দেখি অর্ধেক রিচুয়ালসই হয়ে গেছে। আর আমি গিয়ে পৌঁছেছি একদম বিয়ের শেষের দিকে, চলছে 7 পাক। আর এই ফুটেজগুলো আমি কিচ্ছু দেখিনি, আমাকে মানে আমি সব জোগাড় করেছি আর কি।
খালি মুখ।
তবে আমার ভাই বোনরা খুবই ভালো, আমি থাকি আর নাই থাকি ওরা ঠিক ভিডিও করেই রাখে। আর এই যে এবার একদম শেষে সিঁদুর দানের পর্ব।
হিরণ্য বামা সুবিবর্ণতে নম। এই উলুধ্বনি শঙ্করধ্বনি।
যা।
ওপর দিকে তোরা একটু নামবে, তুলবে, আঁচলটা নামবে।
পিউমাসি নাকে পড়িস না, লজ্জা পাবে।
রাধে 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 রাধে। সনতের গালটা টেপো না একটু, সনতের গালটা টেপো না। ঠিক আছে। হ্যাঁ, আবার পরে কখন হবে? হাট, এখনই হোক। সনতের গালটা টেপো। আবার ভাই দেখো,
না না, ভালোবাসা হয়,
আগের খুলে গেছে আবার। কই খুঁজে পাচ্ছি।
সিঁদুরটাই নাকে পড়লো না, এটা কিন্তু লাইফ টাইম মিস্টেক। তাই পিউ মাসির এই হেন বক্তব্য এখানে চলছে। নাও, বিয়ের পর্ব তো মোটামুটি শেষ, এবার আমরা খাবো। মানে খুবই খিদে পেয়ে গেছিলো, আমরা সেই একসাথে খাবো বলে ওয়েট করছিলাম। এই যে একটা টেবিলে গ্রুম অ্যান্ড ব্রাইড, আর আমরা এদিকে বাসু, আমি ওদিকে দিদি, জিজু সব একসাথে বসে খেয়েছি। আর তাই আমার একটু ব্লগ করতে সুবিধাই হয়েছে, ভালোই হয়েছে একদিকে।
দেখছি রাতে শশা খাওয়া ভালো না।
রান্না তো সব টেস্টি হয়েছিল। আর এটা ছিল ভেটকি ফিশ বাটারফ্লাই। তো আমার এখন জিমের কথা মনে পড়ছিল, এত তেল খেয়ে ফেলছি আমি।
পিউমাসি দুটো ফিশ বাটারফ্লাই খাচ্ছে। তারপরে এই যে চলে এলো কুলচা।
আর তার সাথে ছিল এদিকে চিকেন তড়কা।
মাছের মুড়োটা ধরবে তো, ছবি তুলবে। এইরকম অন্তত এই প্লেটে না দিক। ওই মাছের মুড়োটা দে। মাছ হ্যাঁ
আর এই যে দেখুন, মানে আমরা সব মাসি, বাপি, মা সবাই মিলে আমরা লাস্ট ব্যাচে খেতে বসেছি, এই যে সবাই।
কি করেছি ওগুলো
আমাদের প্লেট ফাঁকা, কিন্তু
কিচ্ছু দেয়নি।
ওদের সবার খাবার পড়ে গেছে।
ওই
তারপরে এদিকে ছিল জিরা রাইস আর তার সাথে মাটন। এই দিন আমি যে কতগুলো নাল্লি খেয়েছি, মানে আমি আর বাসু দুজনেই।
তোমার বিয়ের খাবার কেমন লাগছে খেতে? দাও আমার কোলে দাও ওকে।
রান্না কিন্তু সত্যিই খুব ভালো হয়েছে।
হুম, কি হলো মামা?
মিষ্টি, সন্দেশ, আইসক্রিম, পাঁপড় সব খেয়ে ফেলেছি। খেয়ে দিয়ে কিছুটা গল্প করে আরেকটু রিলস ফিলস বানিয়ে চলে গেলাম ঘরের মধ্যে। আর এই যে এখানে সব এখন চেঞ্জের পাড়া। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। প্লিজ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। Thank you everyone, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।